দেশের জনপ্রিয় স্টান্ট রাইডার ও content creator R S Fahim Chowdhury দেশ ছেড়ে পাড়ি জমিয়েছেন মালয়েশিয়ায়। তবে এটি কোনো সাধারণ ভ্রমণ নয়, বরং স্থায়ীভাবে দেশ ত্যাগ করেছেন বলে ধারণা করা হয়েছে। গত পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন বিতর্কের কারণে কিছুটা আড়ালে চলে যান RS Fahim. যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সক্রিয় ছিলেন। এই সময় তার ব্যক্তিগত জীবন নিয়েও বিভিন্ন গুঞ্জন ছড়ায়। সবকিছু ছাপিয়ে এবার তার দেশ ছাড়ার খবরটি নিশ্চিত হলো। ফাহিমের ভেরিফাইড ফেসবুক পেজ ঘেঁটে তার দেশ ত্যাগ করার ইঙ্গিতটা পাওয়া গেছে। উনিশ ঘন্টা আগে পোস্ট করা একটি ছবিতে তিনি লিখেছেন, জীবনে চলার পথে কেউ কেউ কষ্ট দেবে, কেউ কেউ বেইমানি করবে, আবার কেউ বিশ্বাসঘাতকতা করবে, ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বের নামে ব্যবহার করবে। হ্যাঁ, এটাই নিয়ম। যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত আপনি ভালো থাকতে পারবেন। তার সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত মেলে স্টোরিগুলোতে। সাতাশটি স্টোরিতে দেখা যায় প্রথম সন্তানকে আদর করছেন ফাহিম। এরপর তার স্ত্রী মানজিয়া এবং সন্তান সহ গাড়িতে তোলা একটি ছবিতে তিনি লেখেন, আমি আপনাদের বেশ মিস করব। একটি ভিডিওতে বিমানবন্দরে পরিবার ও শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে বিদায় নিতে দেখা যায় তাকে। সেখানে ক্যাপশন উল্লেখ করে লেখেন, যথাসম্ভব সবার সঙ্গে এটাই আমার শেষ দেখা। পরে বিমানে ওঠার এবং মালয়েশিয়ার পৌঁছানোর মুহূর্তগুলো স্টোরিতে শেয়ার করেছেন তিনি। নতুন দেশে নিজের গাড়ি চালানো এবং নতুন বাসার রাতের শুভেচ্ছা জানানোর ছবিটি ভিডিওর মাধ্যমে নতুন জীবনের সূচনার আভাস দেন ফাহিম। উল্লেখ্য, আর এস ফাহিমের জন্ম কুমিল্লার চোদ্দ গ্রামে উনিশশো সাতানব্বই সালের আঠাশে ফেব্রুয়ারি। বেড়ে উঠেছেন ঢাকার মোহাম্মদপুরে। সাইকেল স্টান্ট ভিডিও দিয়ে যাত্রা শুরু করলেও দু হাজার পনেরো সালে ইউটিউব চ্যানেল খোলার পর ধীরে ধীরে হয়ে ওঠেন বাংলাদেশের জনপ্রিয় বাইকার ও কন্টেন্ট ক্রিয়েটারদের একজন। ফাহিমের এই হঠাৎ দেশ ছাড়ার ঘটনায় তার অনুরাগী ও নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই তার ভবিষ্যৎ জীবন ও ক্যারিয়ারের জন্য শুভ কামনা জানিয়েছেন। ভবিষ্যতে তিনি মালয়েশিয়া থেকেই কি নতুন কোনো কন্টেন্ট তৈরি করবেন, নাকি সম্পূর্ণ নতুন কোনো পেশায় যুক্ত হবেন, এই নিয়ে ভক্তদের মধ্যে তৈরি হয়েছে নানান রকমের প্রশ্ন ও কৌতূহল।